আমাদের জাহাজ ছেড়েছে বেশ কিছুক্ষণ হলো। আন্দামান সাগর ভেদ করে আমরা এগিয়ে যাচ্ছি ফিফি আইল্যান্ডের দিকে। জীবনে প্রথম যাত্রা ফিফি আইল্যান্ডে। যদিও এই আইল্যান্ড যাওয়ার সময় অনেকগুলো ছোট ছোট দ্বীপ দেখে গেলাম। ছোট দ্বীপ বলা যায় না, অল্প কিছু জায়গা, সেগুলো অতিক্রম করে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আর ভিতরে আরো কিছু নিয়ম বলে দিচ্ছে। দেখুন, একটা বিষয় বলি, ওনাকে মেয়ে মনে হলেও উনি কিন্তু মেয়ে না। প্রায় দুই ঘন্টার জার্নি, প্রায় না দুই ঘন্টার উপরে। এখন বিরক্ত ফিল করছিলাম। আমরা বসে আছি সময় অতিবাহনের চেষ্টা মাত্র। আমি এখানকার ছবি তুলছিলাম, কিন্তু ইন্ডিয়ান কিছু লোক তাদের ছবি তুলে দিতে বলছিল। যখন বুঝলো যে আমি তাদের ছবি তুলছি, তারা কিন্তু আলাদা একটা পোজ দিল। পরে যদিও তাদের ছবি তুলে দিয়েছিলাম। আমরা এখন আবার বেরিয়ে যাব। বেরিয়ে পিছনে গিয়ে একটু ছবি নিলাম। নীল বসে আছে আরাম করে, নীল সাগর, নীল সাগরের পাশে নীল বসে আছে। ফরেনারের অভাব নাই, আপনি মধ্যপ্রাচ্যের বলেন, ইউরোপের বলেন, আমেরিকা, কানাডা, অনেক লোকই এখানে আসছে। এখান থেকে আমরা একটু পরে চলে যাব উপরে, ছাদের উপর চলে যাব, যেখান থেকে অসংখ্য ছবি নিয়েছিলাম। আকাশটা পুরোপুরি ক্লিয়ার মনে হচ্ছে। নীল আকাশের নিচে নীল সমুদ্র দেখতে অসম্ভব ভালো লাগছিল। এই যে দেখুন, কিছুক্ষণ আগে বলেছিলাম যে ছোট ছোট অনেকগুলো দ্বীপের মতো, যদিও এই দ্বীপগুলোতে কেউ যেতে পারে না, শুধু সাইড দিয়ে গিয়ে ছবি তুলে আসে। যাচ্ছি ফি ফি আইল্যান্ড। আমরা ছয়জন, বাট এখানে কিন্তু অনেক লোকজন, ইন্ডিয়ান লোকজনই বেশি।
এগুলো কিন্তু অহরহ অ্যাভেলেবেল। মানে যাওয়ার সময় যে ভিউ, আমরা আসলে যারা কোরাল আইল্যান্ড গিয়েছি সেটা মানে কি বলবো, এটা অল্প দূরত্ব, খুব বেশি একটা টেস্ট সেটা কিন্তু না। আপনি যখন কোরাল আইল্যান্ড শেষ করে যখন ফিফতে যাবেন তখন দেখবেন যে কেমন সুন্দর। আমরা কিন্তু পাতং বিচ যে আছে, not Pattaya, Patong beach, সেটা কিন্তু সেখানে অনেক সুন্দর। কিন্তু এখানকার ভিউ অসম্ভব। প্রকৃতি প্রেমী মানুষ ছাড়া কখনো এসব জায়গায় আসে না।